জানাচ্ছি আমি জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ শুরুতেই থাকছে দেশে যত অন্যায় হয়েছে তার নব্বই শতাংশ করেছে শেখ হাসিনা কৃষক শ্রমিক জনতালীগ প্রতিষ্ঠাতার সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকে বীরত্তম বলেছেন বিগত ষোলো সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই এদেশে আওয়ামী লীগ সরকার ছিল না এবং মানুষের সরকার ছিল না এদেশ ছিল শেখ হাসিনার সরকারের এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছে আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছে। এবারে জানাবো অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন কবি এবং চিন্তক ফরহাদ মজার আজ মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এমন দাবি জানিয়েছেন তিনি প্রেদর্শক ফরহাদ মাঝারের ফেসবুক স্ট্যাটাসটি আপনাদের সামনে উপস্থাপন করছি সঙ্গে থাকুন জানাবো প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার জামান এদিকে শেখ হাসিনা রোশানল থেকে কেউ রেহাই পায়নি রিজভি শেখ হাসিনা রোশানল গুম খুন থেকে এমপি ওয়ার্ড কাউন্সিলর কেউ রেহাই পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রাহুল কবির রিজভি তিনি বলেন জনবিচ্ছিন্ন হওয়ায় পাশের দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় ক্ষমতায় ছিলেন সোরাচার শেখ হাসিনা মঙ্গলবার দুপুরে রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজবি এসব কথা বলেন জানিয়ে দেব চলতি মাসে হতে পারে ঘূর্ণিঝড় রয়েছে বন্যার শঙ্কাও চলতি অক্টোবর মাসে বঙ্গোপসাগরে এক থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে যার একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে এছাড়া সামগ্রিকভাবে দেশে অতিরিক্ত বৃষ্টিপাত হতে পারে ফলে রয়েছে বন্যার শঙ্কাও মঙ্গলবার এসব পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তরের দীর্ঘমেয়াদী পূর্বাভাস বিষয়ক বিশেষজ্ঞ কমিটি আজ আবহাওয়া অধিদপ্তরের ঢাকার ঝড় সতর্কীকরণ কেন্দ্রের কমিটি বৈঠক হয় বৈঠকে উপস্থিত ছিলেন অধিদপ্তরের পরিচালক এবং বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ সাদিকুল আলম এবং সর্বশেষ জানাব আন্তর্জাতিক সংবাদ পুতিন কিসে ভয় পান জানালেন জেলেনসকেপ ভয় এমন একটি জিনিস যা সবাই পেয়ে থাকেন অসম সাহসী শিকারীরা হয়তো মৃত্যুকে ভয় পান না তবে অন্ধকারে অশরীরী অস্তিত্বের ভয়ে হয়তো তার আত্মা শুকে যায় তেমনি পরাশক্তি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও ভয় পান সেই চাঞ্চল্যকর তথ্যই জানালেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকে এতক্ষণ শিরোনাম শুনছিলেন এবার বিস্তারিত প্রিয় দর্শক আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন আর হ্যাঁ প্রিয় দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ করেছে শেখ হাসিনা ও কাদের সিদ্দিকে কৃষক শ্রমিক জনতালীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকের বীরত্তম বলেছেন বিগত ষোলো সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে দেশটা ভালো চলে নাই এদেশ আওয়ামী লীগ সরকারের ছিল না এবং মানুষের সরকার ছিল না এদেশ ছিল শেখ হাসিনার সরকারের এদেশে যত অন্যায় হয়েছে তার নব্বই ভাগ শেখ হাসিনা নিজে করেছে আর দশ ভাগ অপরাধ যারা করেছেন তারা বাধ্য হয়ে করেছেন এর পরিবর্তন দরকার এই বিপ্লব যদি ব্যর্থ হয় তাহলে বাংলাদেশের জন্য ভবিষ্যৎ অন্ধকার সেই জন্য বৈষম্য বিরোধী ছাত্রজনতার আন্দোলনে সফলতা ধরে রাখতে হবে মঙ্গলবার দুপুরে টাঙ্গাইল শহরের করের বেতকায় নিহত সেনার সদস্য তানজিম সারোয়ার নির্জনের বাসায় তার স্বজনদের সঙ্গে সাক্ষাৎ করে সমবেদনা শেষে সাংবাদিকদের তিনি একথা বলেন তিনি বলেন দেশটা কেমন যেন হয়ে গেছে মানবিক মূল্যবোধ একেবারে ধ্বংস হয়ে গেছে যে দেশে একজন সেনা কর্মকর্তাকে এভাবে দল হামলা চালে হত্যা করতে পারে তাহলে বুঝতে হবে সমাজে আইন কানুন বলতে কিছু নেই সেনাবাহিনীর পোশাক পরা একজন মানুষের গায়ে দুষ্কৃতকারীরা যখন আঘাত করতে পারে তাহলে বুঝতে হবে দেশে আইনশৃঙ্খলা বলে অথবা দেশের শাসন ব্যবস্থার প্রতি মানুষের যে শ্রদ্ধা ভালোবাসা এবং দুষ্টলোকের যে ভয় থাকে তার কিছুই নেই সমাজটা বদলাতে হবে অবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত ফরহাদ মাজার আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবি জানিয়েছেন কবি এবং চিন্তক ফরহাদ মাজার আজ মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে এমন দাবি জানিয়েছেন তিনি ফরহাদ মজারের ফেসবুক স্ট্যাটাসটি উপস্থাপন করছি প্রিয় দর্শক সঙ্গে থাকুন অনেক রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাইছেন রাজনৈতিক দল নিষিদ্ধ করবার উদাহরণ বাংলাদেশে রয়েছে অতএব আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার পক্ষে বিস্তর যুক্তি দেওয়া সম্ভব আওয়ামী লীগকে ফ্যাসিস্ট দল হিসেবে অবিলম্বে নিষিদ্ধ কর পক্ষে বেশ কিছু গুরুত্বপূর্ণ যুক্তি রয়েছে আইন এবং রাজনীতি উভয় দিক থেকেই সেই সকল যুক্তি আমাদের বিবেচনা করা দরকার সেক্ষেত্রে ইউরোপে ফ্যাসিস্ট দলগুলোকে নিষিদ্ধ করবার উদাহরণ এবং ইউরোপের অভিজ্ঞতার আলোকে যেমন বিষয়টি আমাদের বিশ্লেষণ করা উচিত তেমনি স্বাধীনতার পর থেকে আওয়ামী লীগের ভূমিকা আমাদের অবশ্যই কঠোরভাবে বিচার করে দেখতে হবে তবে মনে রাখা দরকার আওয়ামী লীগ একাই শুধু ফ্যাসিস্ট নয় বাংলাদেশের সামাজিক এবং রাজনৈতিক বাস্তবতায় সেকুলার এবং ধর্মীয় নানান ফ্যাসিস্ট প্রবণতা রয়েছে এদের মোকাবেলা করা খুবই গুরুত্বপূর্ণ কাজ এই আলোচনা আমাদের অনেক আগে শুরু করা উচিত ছিল কিন্তু উপদেষ্টা সরকারের আওয়ামী প্রতি দুর্বলতা গভীর সন্দেহ তৈরি করেছে যে আসলে আওয়ামী লীগ ফ্যাসিস্ট শক্তি টিকিয়ে রাখা এবং পুনর্বাসন করা তাদের প্রধান কাজ হয়ে উঠেছে ফ্যাসিস্ট সংবিধানের অধীনে ফ্যাসিস্ট প্রেসিডেন্টের কাছে ফ্যাসিস্ট সংবিধান রক্ষা করবার শপথ নেবার মধ্য দিয়েই সেটা পরিষ্কার তাছাড়া আমরা বরাবরই সবার আগে নেলসন ম্যান্ডিলা ট্রুথ অ্যান্ড রিক্সিনসিলেশন কমিশনে এর আদলে জাতীয় বিভেদ মীমাংসা এবং প্রধান উপদেষ্টার সঙ্গে সেনা প্রধানের সাক্ষাৎ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান মঙ্গলবার দুপুরে সরকারি বাসভবন যমুনা গিয়ে তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে বলা হয়েছে সেনাবাহিনীর প্রধান অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে তার কার্যালয়ে সূজন্য সাক্ষাৎ হয়েছে এর আগে আজ সকালে ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ রামাদান উল্লেখ্য বাইশে সেপ্টেম্বর সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুসের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগদান করেন তিনি সেখানে বাংলায় ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধিবেশনের ফাঁকে মার্কিন সংবাদ মাধ্যম এনপিআরকে সাক্ষাৎকার দিয়েছেন এনপিআর সাক্ষাৎকারে ড ইনুসের কাছে জানতে চাওয়া হয়েছিল যে সেনাবাহিনী বলেছে অন্তর্বর্তী সরকারের মেয়াদ হবে আঠারো মাস অন্যদিকে বিরোধী দলগুলো নভেম্বরে নির্বাচনে দাবি করে আসছে এমন পরিস্থিতিতে আপনার জন্য আঠারো মাস সময় পর্যাপ্ত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন মানুষ এই সংখ্যাগুলোকে ছুড়ে ফেলে দিচ্ছে যত মাস বা বছর প্রয়োজন জনগণ দিতে প্রস্তুত রয়েছে কেউ কেউ আবার বলছে এটি দ্রুত করা উচিত কারণ আপনি যদি দীর্ঘ এবং দীর্ঘায়িত করেন তাহলে আপনি অজনপ্রিয় হবেন এবং সবকিছু এলোমেলো হয়ে যাবে আবার কেউ কেউ বলছেন না আপনাকে সংস্কার শেষ করতেই হবে সুতরাং আপনি এই দীর্ঘ সময় ধরে থাকুন কারণ আমরা সবকিছু ঠিক না করে বাংলাদেশ টু পয়েন্ট জিরোতে যেতে চাই না তাই এ নিয়ে বিতর্ক চলছে হাসিনা রোশানল থেকে কেউ রেহাই পায়নি রিসভি শেখ হাসিনা রসানল গুমখুম থেকে এমপি ওয়ার্ড কাউন্সিলর কেউই রেহাই পায়নি বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির এসবি তিনি বলেন জনবিচ্ছিন্ন হওয়ায় পাশের দেশ ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের সহযোগিতায় ক্ষমতা ছিলেন সুরাচার শেখ হাসিনা মঙ্গলবার দুপুরের রাজধানী নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে রিজবি এসব কথা বলেন অনুষ্ঠানে বৈষম্যবিরোধী আন্দোলনে মৃত্যুর মুখ থেকে ফিরে আসা রিক্সাচালক সাইফুল ইসলামকে নতুন রিকশা প্রদান করে আমরা বিএনপি পরিবার রিক্সাটি কিনতে অর্থ সহযোগিতা করেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য শেখ রবিউল আলম রবিব রিজবি বলেন শেখ হাসিনার উপহার গণতন্ত্রের কথা বলেও হাত পা ভেঙে দেওয়া গুম খুনের শিকার হওয়া শেখ হাসিনা রোশান হলে গুমখুন এমপি ওয়ার্ড কাউন্সিলর পর্যন্ত কেউ রেহাই পায়নি এগুলো সব করেছে আইনশৃঙ্খলা বাহিনীকে দিয়ে এত দুর্নীতি লুটপাট করেছে কাউকে একটু শব্দ পর্যন্ত করতে দেওয়া হয়নি তিনি বলেন শেখ হাসিনা হয়তো জানতেন কোনোদিন না কোনোদিন তাকে পালিয়ে যেতে হতে পারে তাই তিনি তার কাছের আত্মীয় স্বজন এবং লোকদেরকে দিয়ে টাকা লুটপাট করে বিদেশে সম্পদের পাহাড় করেছেন